এই দেখো আমি চলে এসেছি। এই দেখো কাকুর বাড়ি, ওই যে ওইটা, ওই যে MOU আর মৌয়ের বাবা ওই যে ওখানে ওই যে রয়েছে। আমি দেখি এই যে বাগান, এটা বাগান বাড়ি, এটা এখানে চাবি দিয়ে গেছে কাকু কাজের বউটার কাছে, দেখভাল করে বাগান, তার কাছে চাবিটা নিয়ে আসি। দেখো কত আম হয়েছে, বুঝেছো কত আম হয়েছে। অনেক আম হয়েছে। কাকু বলছিল আম নিয়ে যায়, অনেক আম হয়েছে। আর এখানে কি লাগিয়েছে এটা বুঝতে পারছি না, চিচিঙ্গা নাকি। চলো বাগানে চলে এসেছি, বাগান বাড়ি। আর এই হচ্ছে কাকুর বাড়ি, এই যে এইটা। ওই কষটা যদি হাতে গায়ে লাগে না বুঝতে পারবে। এই দেখো MOU একটা গাছ থেকে আম ছিঁড়ে নিল হঠাৎ করে।
ওই দেখো,
দেখো একদম নিচে ছিল।
আম দিয়ে চকলেট বানাবো মা।
আম দিয়ে চকলেট হবে বাবা।
ওই আমের চকলেট
তো দেখেছো অবস্থা মোর, আম দিয়ে চকলেট বানাবে।
দাও চাবিটা দিয়ে দাও।
দেখো একটা কাঠঠোকরা এসে কাকুর ওই যে ঝুল বারান্দা, তাতে এসে দেখো ঠোকাচ্ছে, ওই দেখো ঠক ঠক করে। আমি এখানে বসে ই করছি, এই দেখো, ঠিক আছে, কাঠঠোকরাটা ঠোকাচ্ছে, ওই দেখো। হ্যাঁ ভেঙে দিবি নাকি? দেখো এই যা যা, এত জোরে মারছে মনে হচ্ছে ভেঙেই যাবে। আর ওইখানে দেখো পায়রা। আমি ছাদে গেছিলাম একটু আগে, ছাদে যে পায়রাদের খেতে দিয়ে এসেছি। আর এখানে দেখো তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই রাখবো। ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকে ওইভাবে ভালোবেসো। আজকের মতো তাহলে এখানেই রাখছি, বাই, আবার কালকে আসবো।